গতকাল ভারতকে দীর্ঘ বাইশ বছর পর এক শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ ফুটবল টিমের হামজা ভাইরা। এই উদ্দেশ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ তাদেরকে দুই কোটি টাকার একটি চেক প্রদান করেছেন। আপনি একবার ভেবে দেখেন, এই দেশে মেট্রো রেলের গার্ডার পরে একজন মানুষ মারা যায়, তার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে বাজেট হয় মাত্র পাঁচ লক্ষ টাকা। আপনি আরো আফসোসের বিষয় দেখেন, যদি দীর্ঘ বাইশ বছর পর এক শূন্য গোলে একটি দেশের সঙ্গে জেতার কারণে, বিজয় লাভ করার কারণে তাদেরকে দুই কোটি টাকার চেক প্রদান করা হয়ে থাকে, তাহলে বাংলাদেশের বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম, নাজমুস সাকিব সহ অসংখ্য হাফেজ প্রতি বছর গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে, গোটা পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দিয়ে এদেশের মান, সম্মান, ইজ্জত, মর্যাদা, এদেশের লাল সবুজের পতাকাকে বিশ্ব দরবারে, বিশ্ব মানচিত্রে সমুন্নত করছে, উঁচু করছে বাংলাদেশের মানকে প্রতি বছর। আপনি আজ পর্যন্ত দেখাতে পারবেন না, এক্স ওয়াই জেড, আমি কারো নাম নিতে চাই না, যে বিশ্বজয়ী হাফেজদের জন্য কোন সরকার, কোন রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা আজ পর্যন্ত তাদের জন্য এক কোটি টাকার একটু অনুদান দিয়েছে, এরকম পার্সোনাল আপনি কোনো সিকিউরিটি দেখাইতে পারবেন না। ভাবতে বড় অবাক লাগে, এদেশের ভাগ্যে কখনো কোরআনের সম্মান আসবে না? এদেশের ভাগ্যে কি কখনো ইসলামের সম্মান আসবে না? অথচ এই তিরিশ পারা কোরআন হেফজ করা, মেমোরাইজ করা কি পরিমাণ কষ্টসাধ্য একটি ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে তিরিশ পারা কোরআনের হেফজ করিয়েছেন। এই কোরআনের হেফজ যে ছেলেটি করেছে সে ব্যতীত এবং তার উস্তাদ ব্যতীত তৃতীয় কোনো মানুষ এর কষ্ট, এর স্যাক্রিফাইসের ব্যাপারটা বলে প্রকাশ করতে পারবে না। যে জাতি কোরআনের মর্যাদা দিতে পারে না, যে জাতি কোরআনকে সম্মান করতে পারে না, সে জাতির ভাগ্যে কখনো কল্যাণ থাকতে পারে না। যে জাতি ইসলামকে সম্মান করতে পারে না, সে জাতির তাকদিরে কখনো পরিবর্তন থাকতে পারে না। আপনি ভেবে অবাক হবেন, একজন মানুষ মেট্রো রেলের গার্ডার করে মারা গেল, রাষ্ট্রের পক্ষ থেকে তার জন্য বাজেট হলো মাত্র পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকাটা একটা ছোটখাটো কোম্পানি দিয়ে থাকি, এর থেকে বেশি দিয়ে থাকে। কিন্তু যদি আজকে দেশে ইসলামের আইন থাকতো, ইসলামের আইন থাকতো দেশে, তাহলে কমপক্ষে ব্যক্তিকে একশো উটের সমপরিমাণ টাকা দিতে হতো, কারণ এটা ইসলামের আইন। এ জাতি মনে করে ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে রাজনীতি নেই, সমাজনীতি নেই, অর্থনীতি নেই।
এই জাতি জানে না মানুষের অধিকার স্বয়ং কোরআন দিয়ে দিয়েছে, একজন মানুষের মৌলিক অধিকার কোরআন দিয়েছে। সুতরাং যদি আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে না পারি, কোরআনকে সম্মান করতে না পারি, আমাদের ভাগ্যে কখনো পরিবর্তন আসবে না। ও ইসলামকে যদি সম্মান করতে না পারি, আমাদের ভাগ্যে কখনো পরিবর্তন আসবে না। তাই আসুন প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনকে সম্মান করি, কোরআনকে মর্যাদা দিই, ইসলামকে নিজেদের ধর্ম হিসাবে রেসপেক্ট করি, সম্মান করি, তাহলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে সকল বারাকার দরজা আমাদের জন্য খুলে দিবেন, আর সেখান থেকে রিজিক আসতে থাকবে। এজন্য আসুন আমরা কোরআনকে সম্মান করি, কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করি।